স্বপ্নের ব্যাপারে শরীয়তের দিক নির্দেশনাটা কি? বুখারী, মুসলিম শরীফ সহ অন্যান্য হাদিস শরীফের কিতাবে এসেছে, আমরা ঘুমানোর পরে যে স্বপ্ন দেখি এই স্বপ্নটা হচ্ছে তিন প্রকার। স্বপ্নের তাবিরের ব্যাপারে সুপ্রসিদ্ধ গবেষক, সুপ্রসিদ্ধ মুহাদ্দিস, মুহাক্কিক ইবনে সিরিন রাহিমাহুল্লাহি বলছেন যে স্বপ্নটা হচ্ছে তিন প্রকার। সুতরাং আমরা যে স্বপ্ন দেখি এই স্বপ্নটা তিন প্রকারের এক প্রকার হতে পারে। আমার জীবনের দৈনন্দিন জীবনের পরিকল্পনার ফসল, চিন্তা ফিকিরের ফসল, অথবা স্বপ্নটা শয়তানের তরফ থেকে, অথবা স্বপ্নটা আল্লাহর তরফ থেকে। মনে রাখবেন, আল্লাহর তরফ থেকে যেই স্বপ্ন, এই স্বপ্নটা খুবই গুরুত্বপূর্ণ স্বপ্ন, কারণ এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। এখন আপনি যখন স্বপ্ন দেখি তখন আমাদের কি করতে হয়? আপনি যখন স্বপ্ন দেখি, যদি এই স্বপ্নটা স্বাভাবিকভাবে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ভালো স্বপ্ন, আরেকটা হচ্ছে দুঃস্বপ্ন। আমি যখন দুঃস্বপ্ন দেখি তখন আমি কি করব। আর ভালো স্বপ্ন যখন দেখব তখন আমি কি করব। এই ব্যাপারে বুখারী সহ অন্যান্য হাদিস শরীফের মধ্যে এসেছে, ইযা রাআ আহাদুকুমুর রুইয়া ইউহিব্বুহা ফাইন্নাহা হিয়া মিনাল্লাহ। যখন কোনো ভালো স্বপ্ন আমরা দেখি তখন সেটা ভালো স্বপ্ন অবশ্যই আপনি পছন্দ করি, ভালোবাসি, এই ভালো স্বপ্নটা আল্লাহর তরফ থেকে। সুতরাং ভালো স্বপ্ন যখন আমি ঘুমের মধ্যে দেখি, ঘুম থেকে উঠে, তখন আমি কি করব? ফাল ইয়াহমাদিল্লাহ, আল্লাহর প্রশংসা করব। ওয়াল ইউহাদ্দিস বিহা, সেটা আমি আরেকজনকে বলবো, তবে বলার মধ্যে শর্ত আছে, মনে রাখবেন, এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি এমন কিছু মানুষের কাছে আমার ভালো স্বপ্নের কথাটা বা যে কোনো স্বপ্নটা এমন কিছু মানুষের কাছে আমি বলবো যেই মানুষ আমাকে ভালোবাসে। মনে রাখবেন, যেই মানুষ আমাকে ভালোবাসে সেই মানুষের কাছে আমি এই স্বপ্নের কথাটা বলবো। আর যদি দুঃস্বপ্ন হয় তাহলে হাদিস শরীফের ইনস্ট্রাকশন হচ্ছে ফাল ইয়াস্তাইজ মিন শাররিহা, ফাল ইয়াস্তাইজ মিন শাররিহা। আপনার এই দুঃস্বপ্ন দেখার পরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফানা চাইবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন।
সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। এবং আরেক হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা তিনবার থুতু ফেলবে। থুতু বলতে মুখভর্তি সেফ লালা এগুলি নয়, এরকমের তোমরা বলবে তিনবার। এবং যেই পাশে অবস্থায় তোমরা স্বপ্ন দেখেছ পাশটা পরিবর্তন করে নেবে।
Welcome to ISLAAH Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবি রাব্বিনা وشفيعنا ووسيلتنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا. وقال الله تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وزد بارك عليه. সম্মানিত আমার বাবার বয়সী শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় মুসল্লিয়ানে আজাম, আর ঘর থেকে যারা শুনছেন আমার মায়ের জাতি, সবাই মিলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকুর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে নির্বাচিত করেছেন। যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন বিভিন্ন কারণে, এবং যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে নির্বাচিত করেছেন, সেই আল্লাহর শুকুর অন্তর থেকে আবারও আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতরম হাজিরিন, আজকে যে বিষয় নিয়ে আলোচনার ইরাদা করেছি বিষয়টা হলো স্বপ্ন। বিষয়টা হলো স্বপ্ন দেখা। আমরা যখন স্বপ্ন কথাটা বলি, ড্রিম কথাটা যখন বলি, তখন আমরা চিন্তা করি যে অহরহ অনেক মানুষ প্রত্যেক রাতেই বিভিন্ন ধরনের ঘুমানোর পরে স্বপ্ন দেখেন। কেউ ভালো স্বপ্ন দেখেন, কেউ দুঃস্বপ্ন দেখেন, কেউ আবার জাগ্রত অবস্থায়ও স্বপ্ন দেখেন। ভালো স্বপ্ন, দুঃস্বপ্ন এবং জাগ্রত অবস্থার স্বপ্ন, এই সবগুলি স্বপ্ন কেন আমরা দেখি, এর পিছনে কারণ কি? আমরা অনেকের কাছে এই নিয়ে বিভিন্ন ধরনের চিন্তা, বিভিন্ন ধরনের গবেষণা, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মধ্যে জাগে। ঘুমের মধ্যে আমরা সুস্বপ্ন দেখি, ভালো স্বপ্ন, দুঃস্বপ্ন দেখি, এবং জাগ্রত অবস্থায় যে স্বপ্ন দেখি এটা একটা রূপক অর্থে স্বপ্ন। আমার স্বপ্ন ছিল বাড়ি হবে, গাড়ি হবে, এই দেশে যাব, সেই দেশে যাব, এটা হচ্ছে রূপক অর্থে স্বপ্ন।
ঘুমানোর পরে আমরা যে স্বপ্ন দেখি, এই স্বপ্নগুলি পিছনে কোনো কারণ আছে কি না, না নিছক আমরা এমনিতেই ঘুমানোর পরে একটা দেখলাম স্বপ্ন হয়ে গেল, এটার কোনো অর্থ নাই, এটার কোনো কারণ নাই, এরকমের হয়তো অনেকেই আমরা চিন্তা করি। মনোবিজ্ঞানী যারা, তারা অনেক সময় বলেন যে আমরা যে রাত্রে ঘুমানোর পরে যে স্বপ্ন দেখি, এই স্বপ্নগুলা হচ্ছে দিনের বেলায় আমরা যে কল্পনা জল্পনা চিন্তা ফিকির যত সব কিছু করি, এই সবগুলি ঘুমানোর পরে ব্রেইনের মধ্যে এইগুলির একটা রিফ্লেকশন হয় আর ঘুমের মধ্যে সেটা আমরা দেখি। মনোবিজ্ঞানীরা তারা এইভাবে একটা চিন্তা বিশ্লেষণের গবেষণার ফল হিসাবে তারা এরকমের বলেন। আসলে কি মনোবিজ্ঞানীদের যে এই সমস্ত গবেষণা, এই সমস্ত যে তাদের যে ফাঁক ফাইন্ডিং, এটা কতটুকু সঠিক? আমরা অহরহ স্বপ্ন দেখি, এই স্বপ্ন শরীয়তের দৃষ্টিতে এর গুরুত্ব আছে কি না, যেগুলি আমরা দৈনন্দিন জীবনে সব সময় দেখি, সব সময় করি, অবশ্যই এগুলার ব্যাপারে শরীয়তের একটা নির্দেশনা, কুরআন হাদিসের একটা নির্দেশনা অবশ্যই এখানে থাকে। আমরা অনেক সময় মনে করি দৈনন্দিন জীবনের অনেক কিছু, অনেক আমল, আমরা অনেক কাজ করি, এটা শুধু আমরা এমনিতেই করি, শরীয়তের এখানে বোধহয় কোনো ধরনের ইনস্ট্রাকশন, কোনো ধরনের নির্দেশনা নাই। আসলে শরীয়ত হচ্ছে, ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আমাদের জীবনে এমন কিছু ঘটবে আর শরীয়তে তার দিক নির্দেশনা নাই, এমন কিছু হতে পারে না। আমরা আমাদের বিশ্বাস থাকতে হবে যে শরীয়ত হচ্ছে সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা দিনের নাম। সুতরাং স্বপ্নের ব্যাপারেও শরীয়তের দিক নির্দেশনা আছে। স্বপ্নের ব্যাপারে শরীয়তের দিক নির্দেশনাটা কি? বুখারী, মুসলিম শরীফ সহ অন্যান্য হাদিস শরীফের কিতাবে এসেছে, আমরা ঘুমানোর পরে যে স্বপ্ন দেখি, এই স্বপ্নটা হচ্ছে তিন প্রকার। স্বপ্নের তাবিরের ব্যাপারে সুপ্রসিদ্ধ গবেষক, সুপ্রসিদ্ধ মুহাদ্দিস, মুহাক্কিক ইবনে সিরিন রাহিমাহুল্লাহি বলছেন যে স্বপ্নটা হচ্ছে তিন প্রকার। সুতরাং আমরা যে স্বপ্ন দেখি, এই স্বপ্নটা তিন প্রকারের এক প্রকার হতে পারে। আমার জীবনের দৈনন্দিন জীবনের পরিকল্পনার ফসল, চিন্তা ফিকিরের ফসল, অথবা স্বপ্নটা শয়তানের তরফ থেকে, অথবা স্বপ্নটা আল্লাহর তরফ থেকে। মনে রাখবেন, আল্লাহর তরফ থেকে যেই স্বপ্ন, এই স্বপ্নটা খুবই গুরুত্বপূর্ণ স্বপ্ন।
কারণ এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। এখন আপনি যখন স্বপ্ন দেখি তখন আমাদের কি করতে হয়? স্বপ্নের তাবিরের দিকে এই সময়ের ভিতরে যাওয়া সম্ভব হবে না। আপনি যখন স্বপ্ন দেখি, যদি এই স্বপ্নটা স্বাভাবিকভাবে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ভালো স্বপ্ন, আরেকটা হচ্ছে দুঃস্বপ্ন। আমি যখন দুঃস্বপ্ন দেখি তখন আমি কি করব, আর ভালো স্বপ্ন যখন দেখব তখন আমি কি করব। এই ব্যাপারে বুখারী সহ অন্যান্য হাদিস শরীফের মধ্যে এসেছে, ইযা রাআ আহাদুকুমুর রুইয়া ইউহিব্বুহা ফাইন্নাহা হিয়া মিনাল্লাহ। যখন কোনো ভালো স্বপ্ন আমরা দেখি তখন সেটা ভালো স্বপ্ন অবশ্যই আপনি পছন্দ করি, ভালোবাসি, এই ভালো স্বপ্নটা আল্লাহর তরফ থেকে। সুতরাং ভালো স্বপ্ন যখন আমি ঘুমের মধ্যে দেখি, ঘুম থেকে উঠে, তখন আমি কি করব? ফাল ইয়াহমাদিল্লাহ, আল্লাহর প্রশংসা করব। ওয়াল ইউহাদ্দিস বিহা, সেটা আমি আরেকজনকে বলবো, তবে বলার মধ্যে শর্ত আছে, মনে রাখবেন, এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি এমন কিছু মানুষের কাছে আমার ভালো স্বপ্নের কথাটা বা যে কোনো স্বপ্নটা এমন কিছু মানুষের কাছে আমি বলবো যেই মানুষ আমাকে ভালোবাসে। মনে রাখবেন, যেই মানুষ আমাকে ভালোবাসে সেই মানুষের কাছে আমি এই স্বপ্নের কথাটা বলবো। আর যদি দুঃস্বপ্ন হয় তাহলে হাদিস শরীফের ইনস্ট্রাকশন হচ্ছে ফাল ইয়াস্তাইজ মিন শাররিহা, ফাল ইয়াস্তাইজ মিন শাররিহা। আপনার এই দুঃস্বপ্ন দেখার পরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফানা চাইবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। এবং আরেক হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা তিনবার থুতু ফেলবে। থুতু বলতে মুখভর্তি সেফ লালা এগুলি নয়, এরকমের তোমরা বলবে তিনবার। এবং যেই পাশে অবস্থায় তোমরা স্বপ্ন দেখেছ পাশটা পরিবর্তন করে নেবে। এই দুঃস্বপ্ন দেখার পরে এই হচ্ছে আমাদের করণীয়। সুতরাং দুঃস্বপ্ন দেখার পরে আমাদের করণীয় হচ্ছে প্রথমে আমরা আল্লাহর তরফ থেকে ফানা চাইব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব। আরেক হাদিস শরীফের মধ্যে এসেছে, ঘুম থেকে উঠে তোমরা নামাজ পড়বে।
তো যাই হোক, সহজ ব্যবস্থা হলো আউযুবিল্লাহ আমরা পড়ব, আল্লাহর দরবারে আমরা ফানা চাইব, আর পার্শ্বটা পরিবর্তন করে নেব। আমরা অনেক সময় নাইটমেয়ার দেখি, দেখার পরে অনেক ভয় পাই, ভয় পাওয়ার পরে অনেক সময় আমরা অনেক মানুষকে বলি, মনে রাখবেন হাদিস শরীফের মধ্যে এসেছে, এগুলি আপনি বলবেন না, আপনি আল্লাহর দরবারে ফানা চাইবেন, আল্লাহর দরবারে ফানা চাইবেন, নামাজ পড়বেন এবং পার্শ্ব পরিবর্তন করবেন। এখন প্রশ্ন হলো, ভালো স্বপ্নের ব্যাপারে করণীয় কি? ভালো স্বপ্নের ব্যাপারে করণীয় হচ্ছে, তোমরা যখন ভালো স্বপ্ন দেখবে তখন তোমরা এমন মানুষের কাছে বলবে যেই মানুষটা তোমাকে তোমার বালাই চায়, তোমার পছন্দ করে, তোমাকে মহব্বত করে, দিল থেকে, মুখে মুখে নয়। এবং এমন মানুষের কাছে তোমার স্বপ্নটা বলবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইযা রাআ আহাদুকুম রুইয়া ফালা ইউহাদ্দিস বিহা ইল্লা নাসিহান আও আলিমান। ক্লিয়ার ইনস্ট্রাকশন, যখন আপনি স্বপ্ন দেখবেন তখন একজনকে বলবেন, একজন আলিমকে বলবেন, জাননেওয়ালা কোনো মানুষকে বলবেন, এবং আপনার জন্য নাসিহান, উপদেশকারী। উপদেশকারী বলতে এখানে সৎ অসৎ উপদেশকারী নয়, সৎ উপদেশকারী এমন কোনো মানুষের কাছে বলবেন, অন্য কোনো মানুষের কাছে বলবেন না। কেন বলবেন না তার কারণটা আমি বলছি। হাদিস শরীফের মধ্যে এসেছে, খুব খেয়াল করে এই হাদিস শরীফটা শুনবেন। ইন্নামার রুইয়া তাকাউ আলা মা তুআব্বারু, তোমরা তোমাদের স্বপ্নের যে তাবির করা হবে এই তাবির অনুসারে সেটা সংগঠিত হবে। কথাটা খুব খেয়াল করে শুনবেন। আপনার স্বপ্ন যেই মানুষের কাছে বললেন, সেই মানুষ যদি যেভাবে আপনার স্বপ্নের তাবির করে ব্যাখ্যা করে সেই অনুপাতে সেটা হাপেন হবে। সুতরাং আপনি যদি একজন বিজ্ঞ নয়, যে কোনো একজন মানুষকে যদি আপনার স্বপ্নের কথাটা বলেন আর সে যদি একটা ব্যাখ্যা অন্যভাবে করে দেয়, সেটা হয়ে যাবে। এই জন্য খবরদার স্বপ্নটা যে কোনো মানুষের কাছে বলবেন না। বললে কি হয়, হাদিস শরীফ থেকে দুই একটা ঘটনা বলি। আল্লাহর রাসূলের দরবারে একজন মহিলা আসলেন, এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার স্বামী একজন ব্যবসায়ী মানুষ, অধিকাংশ সময় ব্যবসার কাজে বিভিন্ন দেশে সফরে থাকেন। যখন আমার স্বামী ব্যবসার কাজে বাহিরে থাকেন তখন আমি স্বপ্নে দেখি যে আমি গর্ভবতী হয়েছি, আমার ঘরে একটা সন্তান হবে, কানা সন্তান।
কানা চোখ নাই এমন একটা সন্তান জন্ম হচ্ছে এবং আমার ঘরের চৌকাঠ ওটা ভেঙ্গে গেছে। স্বপ্নটা আক্ষরিক অর্থে খারাপ, দেখতেই ভয় লাগে। আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকমের স্বপ্ন দেখি। আল্লাহ রাসূল হেসে বললেন, তুমি চিন্তা করবে না, এটার অর্থ হচ্ছে তোমার ঘরে তোমার ঘর আরো প্রশস্ত হবে, ভালো হবে, তোমার ঘরে একটা সুসন্তানের জন্ম হবে। আল্লাহ রাসূল এক্সপ্লেইন করলেন যে এটা ভালো স্বপ্ন, এ ব্যাপারে তুমি চিন্তিত হবে না, তোমার ঘরে আল্লাহ সুসন্তান দিবেন। আরও কিছুদিন পরে মহিলা আবার সমান স্বপ্নের কথা বললেন, আল্লাহ রাসূল সমান তার তাবির করলেন। 3 নাম্বারের যখন আল্লাহর রাসূলের দরবারে আসলেন, এই মহিলা আসার পরে দেখলেন যে আল্লাহর রাসূল ঘরে নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর রাসূল কোথায়? তিনি বললেন বাহিরে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, কেন, আমি কি তোমাকে কোনো সাহায্য করতে পারি, কারণটা কি? তিনি বললেন, না, আমি আল্লাহর রাসূল ছাড়া বলবো না। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, তুমি যদি বলো আমি হয়তো তোমার যে প্রশ্ন তার সমাধান হয়তো দিতে পারি। যখন একটু জবরদস্তি করলেন, এই মহিলা বললেন। এই মহিলা বলার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা ব্যাখ্যা দিলেন যে যেভাবে মহিলা দেখেছেন ঠিক এইভাবে তার তাবির করলেন। কিছুদিন পরে এই মহিলাটার ঘরে সন্তান হলো কানা এবং খুব খারাপ একটা অবস্থা হয়ে গেল। আল্লাহ রাসূল যখন ঘরে আসলেন তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলা আসলেন, আসার পরে এরকমের স্বপ্নের কথা বললেন আর আমি এরকমের উত্তর দিয়েছি। আল্লাহ রাসূল বললেন, তুমি একই সর্বনাশ করলে, তুমি তো একটা সর্বনাশ করে দিলে এই মহিলার। আর সত্যি এই মহিলার সর্বনাশ হয়ে গেল। এইভাবে ইবনে সিরিন রাহিমাহুল্লাহির দরবারে একজন মহিলা এসে বললেন, তিনি আসলেন, আসার পরে ইবনে সিরিন রাহিমাহুল্লাহিকে না পাওয়ার কারণে ওনার ছাত্র যখন জিজ্ঞাসা করলেন, আপনি কেন ইবনে সিরিন ইমাম সাহেবকে খুঁজছেন? তিনি বললেন, না, আমি আমার একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের কথাটা বলবো। মহিলাটাকে জবরদস্তি করে এই স্বপ্নটা শুনলেন এই ছাত্র। বলার পরে মহিলাটা স্বপ্নে দেখলেন যে ওনার একটা বাচ্চা হয়েছে, বাচ্চা সাগরের মধ্যে পড়ে পানি খাচ্ছে আর পানি খাওয়ার পরে স্বপ্নটা ভেঙে গেল। এই ছাত্র বললেন, আপনার বাচ্চাটা তো সাগরের পানি খাওয়ার পরে সে মারা যাবে, পেট ফুলবে। ইবনে সিরিন রাহিমাহুল্লাহি আসার আগ পর্যন্ত সাথে সাথে এই তাবির বলার পরেই এই বাচ্চার পেট ফুলা আরম্ভ হয়ে গেল।
ইবনে সিরিন আসার পরে পেট ফুলে বাচ্চাটা মারা গেল। ইবনে সিরিন রাহিমাহুল্লাহি বললেন এই ছাত্রকে, তুমি কেন এরকমের ব্যাখ্যা করলে? তুমি যদি সঠিক ব্যাখ্যা করতে, এই সঠিক ব্যাখ্যাটা ছিল এই বাচ্চাটা বড় হয়ে এমন বড় আলিম হবে, তার ইলিমের দরজা সাগরের মতো হয়ে যাবে, আর তুমি ব্যাখ্যাটা সম্পূর্ণ উল্টা একটা ব্যাখ্যা তুমি করলে। আর এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, আর রুইয়া তাকাউ, স্বপ্নটা যেভাবে তাবির করা হয় এভাবে সংগঠিত হয়। ঠিক এই হাদিস শরীফগুলি থেকে, এই ঘটনাগুলি থেকে বোঝা যায় স্বপ্ন যেভাবে তাবির করা হয় এভাবে তা সংগঠিত হয়। এই জন্য স্বপ্নটা যে কোনো মানুষের কাছে বলবেন না, আনলেস হাদিস শরীফের ইনস্ট্রাকশন হচ্ছে আও আলিমান আও নাসিহান, সঠিক জাননেওয়ালা যদি হয় আপনার জন্য উত্তম, বালাই কামনাকারী এমন যদি কোনো মানুষ হয় তাহলে তার কাছে তুমি বলবে, নতুবা যেভাবে তার ব্যাখ্যা দেওয়া হয় সেভাবে সংগঠিত হয়। এই জন্য স্বপ্ন আমরা অনেক কিছু দেখি, দৃশ্য তো আরেক রকম কিন্তু তার বাস্তবতা একরকম। এরকমের বহু স্বপ্ন আমরা দেখি, দেখার পরে আমরা ভয় পেয়ে যাই, আমরা জানি না কি করব। এমতা অবস্থায় এই সমস্ত সতর্কতার অবস্থান নেওয়া দরকার, নতুবা তার হিতে বিপরীত হয়ে যায়। আমরা অনেক সময় মৌতা মানুষকে স্বপ্নে দেখি, মৌতা মানুষ অনেক সময় অনেক কিছু বলেন। মনে রাখবেন, মৌতা মানুষ কখনো মিথ্যা কোনো কিছু বলবেন না। তারা এমন একটা জগতের মধ্যে গিয়েছেন যেই জগতে কোনো মিথ্যা নাই, আখেরাতের জগতে মিথ্যার কোনো সুযোগ নাই। সুতরাং মৌতা মানুষ যা বলবেন ঠিক মনে রাখবেন যে এটা সত্যবাদী, চরম সত্যবাদী মানুষ আপনাকে কিছু দিচ্ছেন, আপনাকে কিছু বলছেন, এরকমের মনে রাখবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণের আগে তিনি স্বপ্ন দেখলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের জন্য আহ্বান করছেন। স্বপ্নে দেখলেন ইফতারের জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকছেন। এরপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা যখন বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি অচিরেই শাহাদত বরণ করবেন, অচিরেই আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। তো এই জন্য মৌতা মানুষের কাছ থেকে স্বপ্ন, এটা সত্য জগতের স্বপ্ন, এটা অনেক সময় সঠিক হয় এবং তার সারসংক্ষেপ হচ্ছে আমরা যত স্বপ্ন দেখি, যদি দুঃস্বপ্ন হয় শয়তানের পক্ষ থেকে আসে, যদি ভালো স্বপ্ন হয় আল্লাহর পক্ষ থেকে আসে, আর স্বপ্ন পরিকল্পনার কল্পনা জল্পনার ফসল হতে পারে। তবে সঠিক আমাদের করণীয় হলো, যদি দুঃস্বপ্ন দেখি কারো কাছে বলার দরকার নেই, আল্লাহর কাছে আউযুবিল্লাহ বলা, ফানা চাওয়া। আর যদি ভালো স্বপ্ন হয় এমন কোনো মানুষের সাথে শেয়ার করব যে মানুষ আপনার ভালাই চায়, নতুবা রং ব্যাখ্যা দিয়ে রং কিছু হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই সমস্ত জিনিস থেকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। My dear brothers and sisters at home, today I was talking about dreaming. Most of us, we normally saw a various kind of dream in our sleep. Remember, there are three type of dream. According to Bukhari and Muslim, three type of dream. One of the dream which is comes from Shaitan, and one of the dream which is comes from Allah subhanahu wa ta'ala. And another type of dream which is whatever we dream, whatever we make plan during the day, the most thought can be reflected in our dream. So three type of dream. So if the dream is bad dream, any nightmare, what should we do? Prophet of Allah sallallahu alayhi wasallam instructed us that time, fasta'iz billah, seek refuge from Allah subhanahu wa ta'ala from any bad thing could be happen. Always seek refuge from Allah. A'udhu billahi minash shaitanir rajim. And also it is instructed, make to this kind of thing three times and change your posture in your sleep. If the dream is comes from Allah, remember this is 46 part of the dream which is comes from Allah, which is 46, one of the 46 part of Nabuwa, Wahi. So dream which is comes from Allah, it is very important. So when we saw a dream, remember, do not tell your dream to anyone else. It is instructed in Hadith, if you tell your dream to someone else and he explain it, how he explain it will be happen according to explanation. It is stated in Hadith, if you tell someone your dream and if he explain, whatever way he explain, it will happen to you. There are a lot of hadith.
One of the women came to beloved Prophet of Allah. She saw literally it looked like a very dangerous nightmare kind of dream. Prophet of Allah explained her, you don't need to be worried, it is a good dream. Same good thing was happened. Another occasion, women came to Aisha radiallahu ta'ala anha. She explained the dream is like the kind of nightmare, this kind of thing was happened. It is clearly stated in Hadith, the way it is explained, it will happen to you. So remember, do not tell your dream to anyone else unless aliman aw nasihan. Idha ra'a ru'ya, whenever you see dream, you tell for explanation to the knowledgeable person and those people who really and truly is your close friend who always wish your betterment. You can tell your dream to those people. Remember, whatever explanation, this could be happen. So I ask Allah subhanahu wa ta'ala, always save us from nightmare, always save us from anything bad happen to our life. Jazakumullahu khairan. Assalamu alaikum wa rahmatullahi.